নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা হন যাইতেছে হলো আমাদের বাড়ির এদিকে আপনার কিছু হেলুঞ্চা শাক আছে আর কি, তো হেলুঞ্চা শাক তুলতে যাইতেছে। হেলুঞ্চা শাক ওখানে কমে আছে গা, কারণ আগে প্রচুর পরিমাণে হইতো, অন্তত বেশি ওই হয় না। তার কারণ হলো গরুরে নিয়ে কাটিয়া খাওয়া এলায় জার্মানির সাথে, ওই যে সাথে জার্মানি আছে। আগে কত কলমি ডুগা আছেন শাক, হ্যাঁ ওখানে তো নাই, গাছ টাছ কাটতে লয়ে জায়গা।
গাছ কেটে লাই দে, এদিক দিয়ে শাকে বন্ধ গেছে।
হুম, অনেক বছর নাই, এই যে ঘাস কাটতে লাগছে। মা বয়ে বয়ে কান্দতাছে, মানে খানলে কি গো কছে, একলা একলা বয়ে বয়ে কান্দে। মানে যেটা হইছে সীমা এটা মানিয়ে নেওয়া লাগতো না। হ্যাঁ, ভগবান ভগবান যা,
মাইনা তো নিয়ে নিল ভগবান কার কপালে কোন দিন কি রাখছে কি কেউ কইতে পারবো।
এটাই তো, মানে এটা তো মানিয়েই নেওয়া লাগবো। বাস্তব যে জিনিস, এই জিনিস তো মানিয়ে নিতেই হইব, করার তো নাই কিছু।
শাক দিয়ে ফোন ফোন
হ্যাঁ, এনে ফোন ফোন আছে,
এ কয়েকটি বড়ার লেগে ওর কথা বড়া খায়
হইব, ওই এনে ফোন ফোন আছে কয়েকটা। এই যে দাও, গতবার এরম টাইমে আরো কতটা আছে, আর এইবার নাই। এই যে ঘাস পায় না যে, বাবা, এই যে আলমনি জার্মনি যা আছে ব্যাগটা কাইটটা লয়ে যায়।
কি তো আগে তো গাছ মেলাতে আছে না, ঘাস ওইব থেকে মানুষের ক্ষেত টেত কাটিয়া ইয়ে কইরা লায়।
গরু বেশি,
আগে তো খেতে, আগে তো মনে হয় ক্ষেত করা আছে, অন্তর করা নাই যে
ফস কৃষি ফরা থাকতো না, মানে ফস কৃষি করে না।
এটার লেগে ঘাসের ই আহান হচ্ছে।
আর গরু আগে যে গরু আসিন না, এই গরু হন গরু।
হুম, মানুষ তো মনে হয় গরু থাকলে দুইটা টিয়া আইব।
হ্যাঁ, না ওগুলো হাইটটা এসে আর কি। শুনো, তুমি কান্দো না, বুঝছো? আর বাস্তব যেটা এটা তো মান্য নেওয়ান লাগবেই। তুমি আমি যদি কানলে যদি আয়র তো তাহলে তো সারা পৃথিবীর মানুষে মিললে কানল। যেটা হইছে মানে এটা তো মানিয়ে নেওয়ান লাগবো। মানে তুমি যদি মন ঘাবড়াই লাও তাহলে হেরার কি তো হইব কসে? তুমি আরো হেরারে মন সাহস দিবা, হেরারে মন সাহস দেন লাগবো। তোমার এই ভাঙ্গে পড়লে কাম হইতো না, বুঝছো? যেটা হয়ে গেছে এখন এটা তো করার নাই কিছু। ভগবান যা করে ভালো লাগিয়া করে না, এটাই তো মান্য লাগবো। মানে এছাড়া তো আর করার নাই কিছু। তুমি মনটারে শক্ত রাখো, মনটারে শক্ত রাখো। হ্যাঁ রে বোঝানির লেগে তো তুমি আসো, মন খারাপ করো না। সকালের পরিবেশটা আজকে মানে রৌদ্র নাই সকাল থেকেই। গতকালকে আবার সকালবেলা একটু হালকা হালকা রৌদ্র আসেন, তো আজকে আবহাওয়াটা একটু নরম। কালকে সারাদিনেই আপনার এই সারাদিন বলতে মনে করেন যে বারোটার পর থেকে এই আপনার একটু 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 দিন কালা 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 কালা, পরে আস্তে আস্তে তো দিন নামলই, দেখলেনি বৃষ্টি হয়েছে অনেকক্ষণ। আসলে মা প্রায় সময় আপনার কন্ট্রোল আড়ায় এলায় আর কি, কানতে কানতে। তারপরেও যতটুকু পারি একটু বোঝানোর চেষ্টা করি। কি করবাম, মনে করেন বয়স্ক মানুষ তো, আর নাতির এই অবস্থাটা দেখিয়া মানে ঠিক থাকতাছে না একটু পরে পরে। তবে মারে মনে করেন যে বারবারই বোঝানোর চেষ্টা হইতাছে, তো যার কারণে মা হেন জোর করে থাকতো আসেন। আমি লাগাতে তাহলে লাগিয়ে দিছি না যে না তুমি হেন থাকলে এই সিচুয়েশন দেখলে তোমার আরো ক্ষতি হয়ে যাইব। মা জোরাজুরি করছেন, হেনের মানুষও কইছেন যে না আমরা দেখে রাখবো আমরা। আমি কইছি না না, আপনারা হেরে লয়ে দৌড়বেন না আমার মারে লয়ে দৌড়বেন। তো এই কথা কইয়া পরে বাবা রাত্রে কষ্ট হইলে লয়ে আয় পড়ছে আর কি। তো রাত্রেবেলা তো অনেক রাত্র হয়েছে, আপনারা দেখছেনই, এই যে অটোর মধ্যে বসে থাকতে থাকতে একেবারে জলায় পড়ছে অনেক, মানে পায়ের মধ্যে আর কি। আজকে বেশ কয়েকদিন পরে মায়ের মন্দিরে আইলাম। মাগো মা মা গো মা, মা গো মা। আসলে কয়েকদিন দৌড়াদৌড়িতে আমি মায়ের মন্দিরও দূরাত থেকে ভক্তি দিয়ে গেছি গা, আইতারছি না ঠিক মতো মায়ের মন্দিরও। যাই হোক, আমি এই যে দেন এদিক দিয়ে পাতা জমায়েত হয়েছে। আসলে যে যেরকম পারছে এরকম করছে। দিই আজকে দুপুরবেলা আমি পাতাটি বাইরে দিয়ে নিয়ে ফালানি লাগবো আর কি, এছাড়া তো আর কোনো অপশন নাই। মানে যে যেরকম পারছে এরকম করছে আর কি, আমি তো আর দেখছিও না। এইদিকেও জমাইতেছে কিছু পাতা, ওই যে এন ওই যে মোমবাতি আর হইল আগরবাতি, এটি প্রায় ছয় সাত মাসের বুঝতে হয় আর কি, ওই যে একসাথে এটি প্রত্যেক দিন সন্ধ্যার সময় ধরা দেওয়া হয় আর কি, মানে একসাথে একবারে কিনে আনা হয়। তো এটি আবার জায়গা অনেক দিন আর কি। মাগো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম গেল মোহনগঞ্জ আর কি। তো বাড়িতে হালকা পাতলা কিছু ভিডিও করে গেছিলাম মোহনগঞ্জ। আজকে বেশ কয়েকদিন ধরেই তো বাজারও যাই না, এই কয়েকদিনের দৌড়াদৌড়িতে আসলে ঘর আপনার বাজার নাই কইলেই চলে। পরে সকালবেলা গেলাম গা মোহনগঞ্জের বউ বাজারও, বউ বাজার থেকে কিছু আট বাজার আনছি। এন আপনার এই যে ডেঙ্গা আনছি, ডেঙ্গাটি দেখা সীমা, ডেঙ্গাটি অবশ্য ফোন ফোনা আছে, ডেঙ্গা আনছি ফোন ফোনা তিরিশ টিয়ার। এরপরে লাউ ফুল আনছি এন বিশ টিয়ার, কলা আনছি তিরিশ টিয়ার, এই আর কি। তো লাউ ফুলের লাউ ফুলটি অবশ্য তোমার ইয়ে তো এই প্রথম, হ্যাঁ নতুন উঠছে।
নতুন হচ্ছে তো এটার লেগে কেমন টাইম নিবই তো নতুন হচ্ছে তো।
আরে সিরে বিরিয়ানি তাছে গা, এটা দামোদর মাস না, দামোদর।
ডাউরে না ভুক লাগাইব কালকে আবার ই একাদশী ভালো হয়েছে, এটি আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা হয়েছে না।
হ্যাঁ, এই তো পাচ্ছি নেওয়া লাগবো, যারা আনে তারা তো আর ইয়ে করে না। তা আজকে বাজারে তোমার প্রচুর পরিমাণে লাউ ফুল উঠছে বুঝছো। আর বাজারও গিয়া তো তোমার ভিডিও করন যায় না বলতে, কাশেম ভাই তো ওখানে দোকান লই আলছে, কাশেম ভাইয়ের সাথে করে নি তারই না, তো যার কারণে আপনার ভিডিও করতে।
কাশ্মীর দুগান
হ্যাঁ কাশেম ভাই মনে হয় দোকান দিয়ে আলছে বিরামপুরে বাজারও।
বাবা পুরানো।
বিরামপুর বাজারে বেশ কয়েকটা দোকান হয়েছে।
হ্যাঁ
আমি এই অটোর থেকে নামছি না, সামনে দিয়ে একটা বড় দোকান, শ্বাসটলও আছে আর কত তাই
তখন দিছে মেইন রোডের লগে তোমার অনেক দোকানে হয়েছে।
মেন রোডের লগে ভালো এই দোকানটা অনেক বড় দোকানটা।
হ্যাঁ কাশেম ভাই কইতাছে কয় আমি আর অনেক বয়স হইতাছে না, অনেক আর কুলাইতে পারি না রিক্সা মিক্সা চালায়া।
ঠিকই আছে, বয়স হইলে আর কি তা বেটা কমই করতেছে, পরিশ্রম তো তো কম করতেছে না,
হ্যাঁ এটাই তো, এটাই তো মানে মনে করো কইতাছে কয় ভাই একটা দোকান দিয়ে বই আর ফুলা বানা সেরাটা তো চাকরির পাশে আমরা তো সম্ভব না দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নেওয়ান, তে সেরাটারও একটা ভবিষ্যতের বাউ করে দিই, আমি একটু বই এমনি।
ভালো হয়েছে।
এমনিতে তো কাশেম ভাইয়ের তোমার অবস্থা বালাই, খারাপ না, প্রায় পনেরো বিশ।
তারপরে হ্যাঁ পরিশ্রম করে
হ্যাঁ এরপরও তোমার এই দোকানদারির ফাঁকে ফাঁকে বাইর হয়, ওই যে ধরো তোমার হ্যাঁ রিক্সা লয়ে বাইর হয়, হ্যাঁ
বাইরে সকালে বাজারটা কইরে আর কি দুপুর বেলা আবার বিহাল বেলা বয়।
হ্যাঁ সন্ধ্যার সময় বয়, হ্যাঁ দুই একটা তাল রাখলো আর কি।
এই এটা ভালো হয়েছে, দুয়া দুয়া তাল রাখলো আর কি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে বাজার থেকে কিছু মাছ আনছি আর কি। শিমু মাছটি একটু আওলায় দেখাইবা। তো এই মাছটি আনছি আপনার দুইশো সত্তর টাকা দিয়ে এক কেজি মাছ আনছি, পাঁচ মিশালি মাছ আর কি নদীর।
এটা কি মাছ সমঝে না?
এটা রিডা মাছ। হ্যাঁ রিডা মাছ তো কেমন যাই, রিডা মাছ এমনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি রিডা মাছ। তো যাই হোক এই মাছটি আনলাম আর কি। তো আমরা এক সপ্তাহ লাগে ঠান্ডা, আর এমনিতে আপনার মাছ কিনে আনলে না ডেলি বা এক দুই দিন পরে পরে দুইশো টাকার মাছ আনলে আপনার যায় মাত্র দুই দিন। তো এই চিন্তা করে দেখলাম যে গুড়া মাছই বালা, তো এই মাছটি দিয়ে মোটামুটি আমার সাত দিনের লেগে নিশ্চিন্ত। ঠিক আছে মা, আমরা সাত দিনের লেগে নিশ্চিন্ত।
হ্যাঁ,
মনে করেন না ফার্স্ট মিশালি সব জাতের মাছই আছে, গুলশা এটি নদীর মাছ আর কি। আমরা এনে আবার মোটামুটি নদীর মাছটা একটু সস্তা আছে, তাও বেশি যেদিন উঠে এদিন, আবার মাঝে মাঝে দৌড়ও যায়। এনে গুলশা এরপরে পাঁচ মিশালি মাছ মিলাই জিলাই আছে আর কি। আসলে রেগুলার তো আমি বাজারও যাইতারি না, কারণ আমার তো এই সুযোগ নাই।
আর বাজারটা তো দূরা, সামনে থাকতো।
হ্যাঁ এই সুযোগ নাই। আর বিকালবেলা আমি জেনে ব্যবসা করি এই বাজারেও মাছ উঠে, তবে মাছ পাটানির না কইতাছি, মাছ পাটানির তো কোনো বাউ নাই, মা অসুস্থ, অন কারে দিয়ে আমি ফাটাইয়াম।
আগেও তো মাছ আনতে বিহাল বেলা হেন থেকে,
আর
মানে তো আগে আমরা বেশিরভাগ বিহালেই মাছ আনছি, বিহালে যাইতো হরা মাছ আনতে।
হ্যাঁ আর মাছ দিয়ে দিতাম, তো এই কারণ থেকেই মনে করুন যে মাছ টাছ দিতারি না। আর মনে করুন আপনার একটা রিস্কওয়ালার কাছে দিয়ে দিলেও মনে করুন এই যাত্রী তাহে অন এই বট গাছতলের থেকে যে অনেক সময় দেখা গেছে আমার মার যাইতে যাইতে আপনার কষ্ট হয় বেশি আর কি। তো এই কারণে মারে আর বাড়ির থেকে ফাটাই না। তো যাই হোক এক সপ্তাহের বুঝ লইলাম।
আবার তোমার সেরা বড় হইলে পরে সেরা ফাটাই লইয়ে গেতে হয়, পরে যাইব অর্ক অর্ক যাইব,
হ্যাঁ সেরা বড় হইলে হ্যাঁ এটা ঠিক আছে।
অর্ক ভাইবে উঠলে যাব।
হুম যাই হোক, সকালবেলা তো দেখছিলাম যে তোমার রৌদ্র উঠছেন না, দিনটা কিরকম মেঘলা মেঘলা আছেন।
হম
আজকে যাই হোক রৌদ্র সুফি দিতেছে দেখা যায়, ওই যে রৌদ্র উঠতেছে আস্তে আস্তে।
একটু শীত শীত হতো না, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে।
হ্যাঁ, সারা রাত ডিউটি করে কালো ঘুমাইতেছে আর কি।
কি না একটু শুটকি তরকারি দেবো বাবা দিছি, তরকারি অন্য তরকারি হইলে খায়, শুটকি তরকারি দিছি তার মুখ রুচি লাগছে না।
খাইছে না?
মানে ভাতও খাইছে না, অনেকে সকাল থেকে আমার পিছনে ঘুরতেছে, সেটা খাওয়ান দিতাম। আর ভাত না হলে আর কি হয়, একে পানি ভাত খাইব, পান্তা ভাত তো আর খাইতো না।
মুড়ি গায়ে হেন্দে।
মামিরা নদীর যাইতেছে, তো আঠারো মাসের স্নান করাইবো আর কি। আমার যে বাইস্তা আছে বাইস্তারে আর কি, তো আমার ছোট ভাইয়ের বাচ্চারে মানে ঈশাও যাইতেছে সাথে। আঠারো মাসের
ইশারে আঠারো মাসে স্নান করে আসলাম না, এই যে পরে যে ইয়ে কাসু যে একটা নাম জানি, হ্যাঁ এলারে পরে শাড়ি দিছি না, পরে আমরা বাইরে স্যার তো স্নান করাইছি, ইনা এনে স্নান করাইছি, পরে বডি শাড়ি এতে কেতে স্নান লাগাইতে গেছি।
হ্যাঁ নদীর মধ্যে গিয়া খাসুনি। হুম হুম যাই হোক, শেষ পর্যন্ত রৌদ্র উঠছে। সকালে তো দেখছিলেনই আকাশটা কিরকম মেঘলা আছিল। তো কালকে রাত্রে আপনার দুইটা দেশি লাউয়ের মানে চারা আনছিলাম আর কি, দুইটা বলতে চারটা আনছিলাম আর কি, দুইটা দুই দুইটা করে দিছি আর কি উঁচা জায়গার মধ্যে। আর এনে তো ডাটা উঠতেছে আস্তে আস্তে। আর এদিকে এই যে মূলা আছে, মূলা তো উঠতেই আছে, পর্যাপ্ত পরিমাণে রৌদ্র উঠে তো খুব তাড়াতাড়ি হয়ে যাইব। মরিচ গাছও আস্তে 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 বড় হইতাছে। তখন আস্তে আস্তে দোকানের দিকে যাইতে হইব। লাল শাকটাও খুব সুন্দরভাবেই উঠতেছে, ওই যে দেখেন লাল শাক, ওই যে লাল শাক। আর এদিকে সরিষা দিছি আর কি, সরিষাটা খুব সুন্দর হয়ে উঠতেছে। আর সপ্তাহ পনেরো দিন পরেই আপনার লাল শাক খাওয়া যাইব আর কি। নিজে মারায় খাইলে তো এটার শান্তি আলাদা।
তো আস্তে আস্তে জীবিকার তাগিদে বাড়ি নিয়ে লাগতেছে দোকানও। এখন প্রায় আটটা বিশের মতো বাজে আর কি। তো আজকে একটু লেট হয়ে গেছে দোকানে যাইতে। মোহনগঞ্জ গেছিলাম তো সকালবেলা, সকালবেলা মোহনগঞ্জ থেকে আইতে আইতে একলার উপরে তো সব কিছু মনে করেন কুলাইতে পারি না, মানে ছোটোবেলা তো দৌড়েও পথ পাই না। কারণ এই সকাল আজকে খুব সকালে উঠছি, এই সময় বাজে প্রায় পাঁচটা পঞ্চাশের মতো আর কি। খুব সকালে উঠছি, ঘুম থেকে উঠটাই হাত মুখ ধুইয়া খেতে একটু কাজ করলাম হালকা টুকটাক কইরা, এরপরে ভিডিওর কাজ শুরু করলাম আর কি। পরে আবার মোহনগঞ্জ গেলাম। মোহনগঞ্জ খুব সকাল টানে যাওয়ার লাগে আর কি। ধরেন বাড়ির থেকে আপনার পৌনে সাতটা সাতটার দিকে যাইতে বেশ ক্ষণক্ষণ সময় লাগে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকান আইলাম মাত্র, দোকান ঝাড়ু টাড়ু দিয়া আগরবাতি ধরাইয়া মাত্র বইলাম ঠাকুরের নাম নিয়া। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।